বাগান জুড়ে ভরপুর ফলন, পাতার ফাঁকে আঙুর নয়, আঙুরের ঝোপার মাঝে মাঝে দেখা মিলছে সামান্য কিছু পাতা। বাগানের বেশিরভাগ আঙুরই এখন কাঁচা, তবে কিছু কিছুতে রং আসতে শুরু করেছে। আর 15 থেকে 20 দিনের মধ্যে পরিপক্ক হলেই মিষ্টতা আসবে ফলে। দেশি ফল আঙুর দেশে চাষ করলে টক হয়, এমন ধারণাকে এবার বদলে দিলেন সহোদর আশরাফুল ইসলাম ও তরিকুল ইসলাম।
এটা আমাদের দেশের মাটিতে সম্ভব। আমাদের এই বাগানে পিলাস চারা দিয়ে আছে, জমির পরিমাণ 3 বিঘার একটু বেশি।
আমি গত বছর এই টাইমে গাছটা রোপণ করেছি। আপনি দেখতেছেন অসংখ্য ফল এসেছে, পার গাছ 10, 15, 20, 25 কেজি ফল আছে গাছ ভেদে।
চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার হাসাদাহ ইউনিয়নের বসিপাড়া গ্রামের এই দুই ভাই 3 বিঘা জমিতে আঙুরের আবাদ করেছেন। প্রতিটি গাছে 10 থেকে 25 কেজি পর্যন্ত ফল এসেছে। তাই এই দুই ভাই আশা করছেন অফ সিজনেও ভালো দাম পাবার।
তা আমি আশা করতেছি এই ফলটা যেহেতু লাল, আর আমাদের ফলটা যখন ওঠে ওই টাইমে বাইরের ফল থাকে না, এই স্টোরের ফলগুলো বাজারজাত করে। তা আমি আশা করতেছি 300 টাকা প্লাস কেজি পাবো।
সবসময় নতুন কিছু চাষের আগ্রহ পাবে জানালেন একজন ড্রাগন, মাল্টা ও লেবুর বাগানের পাশাপাশি এবার আঙুর করার পরিকল্পনা। এলাকায় বাণিজ্যিকভাবে আঙুর চাষ হচ্ছে, তাই এই বাগানে প্রতিদিনই ঘুরতে আসেন আশেপাশে বিভিন্ন এলাকার মানুষ।
তা আমরা যে আসছি এটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। বাংলার জমিনে যে এত প্রজেক্ট, আঙুরের প্রজেক্ট আছে, আর যেভাবে থোকায় থোকায় ধরে আছে, এটা দেখে আসলে আমরা মনে হচ্ছে যে বিদেশের জমিতে খানিক মনে ছিল ছিলাম।
আমরা দীর্ঘদিন ধরে ভাইয়ের এই চাষটা দেখতেছি এবং আমাদের পরিবেশ বান্ধব কীটনাশক দেওয়ার ব্যাপারে ভাইকে আমরা সচেতন করে থাকি।
এদিকে খবর পেয়ে বাগান ঘুরে দেখতে এসেছেন চুয়াডাঙ্গা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মাসুদুর রহমান। আঙুরের ফলন দেখে বিস্ময় প্রকাশ করেছেন তিনি। জীবননগরে এবার 30 থেকে 35 বিঘা জমিতে আঙুরের চাষ হয়েছে। যদি ফল মিষ্টি আর বীজ না থাকে তাহলে চাষিরা সফল হবেন বলে জানালেন উপজেলা কৃষি কর্মকর্তা।
তো এবছর চমৎকার ফল আসছে, তা আমরা ওয়েট করছি যে এই ফলটা সিডলেস হয় কিনা এবং মিষ্টি হয় কিনা। যদি সিডলেস এবং মিষ্টি হয় তাহলে আমরা মনে করি এটা একটা নতুন দ্বার উন্মোচন হবে। আমাদের যে আঙুর আমদানি করতে সে আমদানি কমবে, বৈদেশিক মুদ্রা আমাদের সাশ্রয় হবে এবং আমাদের কৃষক লাভবান হবে বলে আমরা আশা করছি।
শুধু উৎপাদন করলেই হবে না, এবার সঠিক বাজারজাতকরণের পদ্ধতিও জানতে হবে। তাই এ বিষয়ে চাষিদের পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানালেন উপজেলা কৃষি কর্মকর্তা।